সুন্দর সুন্দর ফুল আর কুয়াশা ঢাকা আকাশ দিয়ে শুরু করলাম আজকের সকালটা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বুঝতেই পারছো খুব শীত পড়েছে, আমাকে দেখেই বোঝা যাচ্ছে, তাই না বলো? এত মোটা মোটা উলের জিনিস পরেছি, কিন্তু কাজ তো আর থেমে থাকবে না, কাজ তো করতে হবে বলো। তো যাই হোক, সোয়েটারটা ঝটপট খুলে ফেলেছি, খুলেই লেগে পড়েছি যুদ্ধে। তবে যাই বলো, আগে শীতকালটাকে আমি যেভাবে ভালোবাসতাম, মানে আমার প্রিয় ঋতু ছিল শীতকাল, এখন সেভাবে বলতে গেলে শীতকাল আর ভালোই লাগে না। কেন বলো তো? তোমরা বুঝতেই পারছো, সকাল সকাল ওঠা শীতকালে মানে একদম সকালবেলা পর্যন্ত ঘুমাবো, এটা একটা আলাদাই মজা ছিল। যেদিন ছুটির দিন থাকতো সেদিন একটু বেলা পর্যন্ত ঘুমাবো, মাকে বলতাম মা প্লিজ ডেকো না কালকে, কাল ছুটির দিন আছে, একটু ভালো করে ঘুমিয়ে নেবো। কিন্তু আজকে আর ছুটির দিন বলে কিছু হয় না। বিশেষ করে যারা আমরা হাউস ওয়াইফ, আমাদের তো ছুটির দিন বলে কিছুই নেই। তো সেই জন্যেই হয়তো শীতকাল ভালো লাগে না। সকাল সকাল উঠেই জল ঘাঁটা, এটা আরও মারাত্মক কষ্টের কাজ। তো যাই হোক, এরকম কেমন মানে কারা এরকম আছো যাদের আগে শীতকাল ভালো লাগতো, এখন এই কাজের ভয়ে বা ঘুম থেকে ওঠার ভয়ে শীতকাল আর ভালো লাগে না, তারা প্লিজ কমেন্টে জানিও। তো যাই হোক, আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য ঝটপট কাজ সেরে নেব। তো সোজা স্নান সেরে চলে যাব রান্নাঘরে। রান্না সেরে নিয়ে কাজ আর যা বাকি থাকবে সব সেরে নিয়ে চলে যাব সেখানে। তো চলো তোমাদেরকেও একটু সেখান থেকে ঘুরিয়ে আনি। যেমনি কথা তেমনি কাজ, চলে এসেছি রান্নাঘরে সোজা রান্না করতে। রান্না টান্না সেরে নিয়ে বেশ একদম চলে যাব ছাদে। ছাদ থেকে জামা কাপড় তুলে টুলে এনে, আর তোমরা তো জানোই আমি তো ঝটপট কাজ করতে পারি, ঝটপট কাজ সেরে চলে যাব, যেহেতু আজকে কোথাও বেরোবো। তো দেখো তো জায়গাটা চিনতে পারছো কি না, একটু মন দিয়ে দেখো। যারা আমার বন্ধু আছো আর যারা বারুইপুরে থাকো তারা নিশ্চয়ই জানতে পারবে, বুঝতে পারবে আমি কোথায় গিয়েছি। হ্যাঁ, আমাদের প্রিয় মিলন মেলা। আর আমরা প্রতি বছরই মিলন মেলায় যাই এবং সবাই তোমরা যাও, আমি জানি যারা বারুইপুরে থাকো, বারুইপুরের বাইরে থেকেও প্রচুর লোকজন আসে এই মেলাতে। তো এখানে আমার যাওয়া হয়নি, প্রায় শেষ হব হব অবস্থা মেলা, মানে চলে যাওয়ার ঠিক দুদিন আগে, মেলা চলে যাওয়া দুদিন আগে গিয়েছিলাম। এই যে এই দুটো কাপলকে দেখছো, এরা দুজনে যে কী করছিল পুরো মেলাটাকে মাতিয়ে রেখেছিল। তো সেইটুকু আমি একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। দেখো তোমরা পুরো মেলাতে নাচ করেই যাচ্ছে।
তারপর দেখা হয়ে গেল এই বাবাজির সঙ্গে। কি কিউট তোমরা দেখো, আহারে সবাই খাচ্ছে, সবার মুখের দিকে চেয়ে আছে। সত্যি এদের দেখলে খুব কষ্ট হয়। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট একটাই, যে তোমরা ওদেরকে খেতে না দাও কিন্তু মেরো না। অনেকেই মেরে না তাড়িয়ে দিচ্ছে। প্লিজ ওদের জন্য নিশ্চয়ই দেখো, আমরা মেলা ঘুরতে এসেছি না মানে নিশ্চয়ই অনেক খরচা হয়ে যায় মেলাতে, তাই ওদেরকে 5 টাকার বিস্কুট কিনে দেওয়ার ক্ষমতা আমাদের সবার আছে। ওরা কিন্তু একটু খাবার চায়, তাই তাকিয়ে থাকে আমাদের দিকে। তো আমার বিশ্বাস তোমরা সবাই ওদেরকে দাও খেতে। তো প্লিজ যারা যারা কুকুরকে মারো তারা প্লিজ মেরো না, অন্তত খেতে দিতে না পারো মেরো না। তো যাই হোক, তোমরা সবাই দেখেই বুঝতেই পারছো মেলাতে খুব খাওয়া দাওয়া করেছি, তো সেগুলো জাস্ট একটু শেয়ার করলাম। যতটুকু মজা করলাম, আনন্দ করলাম, মেলাতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং প্রচুর জিনিস কিনেছি এবং সব তো শেয়ার করা যায় না, আর সত্যি সম্ভব নয়। প্রচুর অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে আর প্রচুর ভিড় ছিল, কারণ যেহেতু মেলা শেষ হয়ে এসছে, মানে আর 2-3টে দিন বাকি আছে মেলা শেষ হয়ে যাওয়ার, তো সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল। তো আর এই মকটেলের এই যে স্টলটা, এটা ভীষণ ভালো ছিল, মানে খুব সুন্দর জায়গাটা। এখানটা ভিড়টাও অনেকটা ছিল, কিন্তু তখন আমরা আসতে পারিনি, যখন খালি হয়েছে তখন এসেছিলাম। আর এই কাপলটাকে দেখালাম না, ওরা প্রচণ্ড ডান্স করছিলো, কারণ মকটেলের এখানটা ডিস্কের মতো গান চলছিল, তো খুব ভালো লাগছিলো জায়গাটা। তো যাই হোক, তোমরা যারা মজা করেছো, মেলায় গেছো, তোমরা প্লিজ আমাকেও কমেন্টে জানিও তোমরা কী কী কিনলে, কী কী খেলে। তো আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তো সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো। তো ভিডিওটা আর বাড়ালাম না, চললাম, টাটা।